যে এই তান্ত্রিক অসম্মান করেছে সেজন্যই বলছে এমন কোনো কঠিন কাজ নয় এক গ্লাস জলের ডুবি খেয়ে তুমি তাদের খাবো তোকেই খাবো কি করি যে মাগিকে লাগাবার কথাটা বলি মাগিতে কোনো তাদের পানিটাই খাইনি কি চিন্তা করছো চিন্তা আমার তোমাকে নিয়েই হয়েছে জানো তো

তার অমূল্য সম্পদ হচ্ছে তার স্বামী আর সেই স্বামী যদি অন্য কোনো মেয়ের জানিয়া খুলে যদি পুটকিতে চুমু খেতে যায় তাহলে কি জানে সহ্য হয় বলো পুটকিতে চুমু খেয়েছে তুমি কি করে জানলা এটা আবার দেখা দেখি কি আছে ভাই বলো সে যদি একটা মেয়েকে ঘরের ভিতরে সায়া শাড়ি বিলাও যদি সমস্ত কিছু খুলে তার সাথে যদি সহবাস করে সে পুটকিতে কি যেখানে হবে সেখানেই চুমু খেয়ে নেবে সে তাহলে কুকুর বেটা শুইরা বাচ্চা চুমু খাওয়া লাগিয়ে দিতে কোনো কাজ করছে শালা ঘরে এত সুন্দর বউ থাকে শালা অন্য মেয়ের পুটকিতে চুমু খেয়ে দিচ্ছে ছি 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 এটা আমি সহ্য করতে পারছি না ভাবে আমারও এই জানা সহ্য হচ্ছে না ভাই আমি দুই ধারে এক ধার করেই ছাড়বো

হ্যাঁ হ্যাঁ কার জন্য এটা না কি চাই শুনো আমি তোমাকে একটা কথা স্পষ্ট ভাবে বলে দিতে চাই তুমি আমার উপকার করতে এসেছো তার মানে এই নয় যে আমি তোমাকে ভালোবাসবো আমার স্বামী আছে আমার সংসার আছে আমার সবকিছু আছে আমি কখনোই কোনোদিনও করতে পারবো না এই চলে

তোমার পাকানটাকে ফাঁকা রেখে দিয়ে অন্যজনের পাকানে অন্য সাহেব চুমু খেয়েছে সেটা কিন্তু আমার জানার সহ্য হচ্ছে না সেই মেয়েটা আমার শাশুড়ি হয় আর আমার জানার সহ্য হচ্ছে না আমি চাইছি ওই মুখটাকে সরিয়ে নিয়ে তোমার পাকানে লাগিয়ে দিতে চাইছি আর তুমি ভাবছো আমি তোমার পাকানে চুমু খেতে যাই ওই জন্য তোমাকে গোলাপ ফুলটা দিতে চাইলাম কিন্তু আদেও না সেটা নয় আমি কি আমার অতই পাকান পাগল ছেলে নাকি তাই তোমার পাকানে মুখ লাগিয়ে চুমু খাবো শুধু তুমি আমার বৌদি হও বলে তোমাকে একটু ভালোবাসি বলে সেই জন্য গোলাপ ফুলটা দিতে চাইছিলাম আর তুমি খারাপ ভেবে নিলে আমি বুঝতে পারিনি ভাই বেশ দাও ফুলটা দাও

কি হলো তুমি কি আমাকে সত্যি করে ভালোবাসো হ্যাঁ একবারে কলেজের ভিতর থেকে ভালোবাসো হুম কই আমার দিকে একবার তাকাও হে বয় জানো কাকা আমি এরকম ভাবে তোমাকে সারা জীবন এভাবে বুকে জড়িয়ে রাখতে চাই চাই আমার রাখো আমিও থাকতে চাই কি হলো কি করব কানে চুমু খাবা এখনি এখন কেউ না এখনি তো ভালো হবে চলো হে হে বয়

আবার কি আমারই খেয়ে আমারই পড়ে আমারই বউকে উল্টো বাটা লাগিয়ে আমাকে ঝগড়া লাগিয়ে বাইতে আর বলি না নারকেল পরশুদিন আমার সাথে দেখা করতেছিল তাই ওকে আমি ঘরে একটা কুকাজ করলাম কালু আর ওই ছেলেটা দাঁড়িয়েছিল যাকে আমি ঠিক আছে আমাদের তো কাজটা হয়ে গেল বেগম বাড়ি চলে গেলো তারপরে ওদের বলছে কাকা আমার খুব খিদে লেগেছে আমাকে যে ভাত দিলে ভালো হুম তাই আমি বললাম এর কথা তাহলে তো আমার বাড়ি বাড়িও আমি ভাত দিবো তো বাড়ি গেলাম তোর ভাবিকে ডাকলাম তোর ভাবি সামনে আমার সব গর সব সত্যি কথা বলে দিল যে আমি ওই মেয়েটার সাথে এখানে কু কাজ করছিলাম

কালুর বাদ লটাইতে এক কোটি টাকা পেয়েছে এটা কি তুই শিওর জানিস হ্যাঁ ওটা পারার লোক জানে ওখান থেকে পঞ্চাশ লাখ টাকা আমাদেরকে নিতে হবে ওর বাবা যা লোক কাউকে এক বোতল বাংলা মদের দাম দেবে না তারপর পঞ্চাশ লাখ টাকা এই কালাচুদা আমরা কি করি বলতো কেন আমরা রাজনীতি করছি তাহলে বুকাচুদা রাজাদের লুকিয়ে থাকা গুপ্তধনের সন্ধান শুধু রাজারাই জানে ঠিক সেরকম ভাবে একটি সাধারণ মানুষের অর্থ সম্পত্তি লুটে নেওয়ার রাস্তা আমাদের মতো বাড়াচুদা এমএলএ রাই শুধু জানে তাই নাকি তাহলে কি করে লুটবা ফাঁসাবো কালুকে সেটা কি ঠিক হবে বড় ভাই কালু আমাদের সাথে অনেকদিন থেকে কাজকর্ম করেছে কি বললি এদিকে টাকা কালুর বাপই তো বুঝিয়ে দিছি যে টাকার বল সব চাইতে বড় বল না হলে কালুর বাপ এতদিন লটারিতে টাকা পায়নি কালু আমার পাতলা এসে চাটছিল আর খেছিল আর যেই কালুর বাবা লটারিতে এক কোটি টাকা পেয়ে গেল তেমনি বলছে তোকার গুন্ডা মাস্তানি করতে দেবো না হ্যাঁ তা তো বলছে তাহলে বুকা চোদা ওই লোকের কাছে যদি টাকা থাকে না কালকে আমার বিরুদ্ধে দাঁড়া সেই জন্য বলছি কালুকে ফাঁসিয়ে ওখান থেকে পঞ্চাশ লাখ টাকা গেলে নেবো কালুর বাপের কাছ থেকে কি করে গালবা মাগির চক্করে ফাঁসাবো ওকে

ওই গানে মুনে না গাইনি মই মুনে মুনে নি না মামি গাইনা মে থলা হলা মে আমার গান তো শুনি নিতে দিন যে গান তো মানে কইতে গাবো না গাবে মে নাই মামি নাই মামি মুনে কুটি দে পয়া পুটি তুই আন মে মুনে নি মুনে নি না না নে আমাগে মুনে গান তো হলো বুক কাটে ভালো হয়ে যাবে এ তো গাবে মুনে মানে নি ভাই ভাই মানে গান গাবো নাকি তো গা হেবলা গান নি কেনে বেটা হুম গান মানে কিটা তো গা আমি লাট গান গাইছি আর আমি গাবো না এরপর তো গামি বলিলাম হে মে হে নে গা তোরে নামে হামে বনি নই তোরে নামে হামে মরি নই ママンナムゲオンダンメナ、ミヤクイアーティン、ホンダマンテッコナ。 もんじゅどれ、たらはいまだたらはんじんじゅるむんのめねもん。もんきふね、なもんじゅうふね。きれい、たかはいぼうとるまくか。えね。とるまいしょとるどらからんできてたうん。かいわいて、まないわいて、なおばろ。いじれ、あねとるかかはや。うん。かかのぼう。あたれしょがなまったん。えいしょがばらじゅうだしげだよ、これ。うん。にげわれてるねえのもの。のってわらにのわいてんね。うん、no, no, no.。いろにげんな。ええ、とりだせわいて。め、ないくもん。ないく、ないく。のののの、の、の、の。わんな、わんな。気分量かけたわか。 何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でいい何でかわいい何でかわいい何いい何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でかわいい何でかわいでかわいい何でかわいい何でかわいい何でかわいい何でいい何でかわいい何でかわいい何でてわいいでいい何でかわかわいい何でいい何でかわい何でいいかわいい何でかわいい何でかわいい何でかいい何でかわいい何でかわいい何いい何でかわいい何でかわいい

কিন্তু এখন আমি আর মানবো না আমি লটারিতে এক কোটি টাকা পেয়েছি আমি চাই তুই বিশাদি কর ব্যবসা বাণিজ্য কর ওই সব ফালতু লোকেদের সাথে মিশা বন্ধ করে দে তুমি তো নিজের মতো করে বলে লিছো আমার কথা কি একটাও শুনছো তুমি কি শুনবে কি বেতুর কথা বোকা চুদা আমি তোর বাবাবে আমি যা বলবো তা শুনবে লাউড়ামুকো কি কি বাপ জবাব আমার আগে যা করেছো করেছো সব করার দরকার নাই বিশাদি করে দে ভালো হয়ে যাও বাপ তুমি আজ কি যাদেরকে ভালো মনে করে যাদের সাথে মিশছো কালকেই তোমার তারা শত্রু হয়ে যাবে বাপ বাপ মায়ের কথা শুনতে হয় বাপ মা কোনো সময় খারাপ বুদ্ধি দেয় না বাপ তুমি ভালো হয়ে যাও শুনো আমার

খুব করেছে পার্টি আটি আর করবে না সেটা আমাকে বলি কোনো লাভ হবে ও কালো আমার সাথে জাগবে এমএল সাহেবকে গিয়ে যা বলার বলে দেবে ও আর যাবে না তুই যেই বলি দিগা কি রে কালো তুই যাবে কি যাবে না এমএল সাহেবের কাছে বাবা মা দেখছিস তো কেমন খেচাবিচি করছে একবার গিয়ে দেখা করে চলে আসবে তো এ বললাম তোরে বড় ও যাবে না